এই দেখেন ড্রোন দেখতেছেন ভাই, এটা বিয়া বাড়ি এত লাইটিং ভাই, আমার চেয়ে আপনি পাখির চোখে দুনিয়া দেখবেন কিভাবে, আজকে ড্রোন দিয়ে দেখবেন।
ওরে বাবা, মনে হয় বিয়ে বাড়ি আইছি রে ভাই। হ্যাঁ
এই যে বাস্কেটবল ভাই, একদম জায়গাটা কোন জায়গায় রয়ে গেছে।
একদম
আবার রিমোটে ক্যামেরা দেখেন ডানে, এই যে সেন্সর কোন দিকে খুলে নিতে পারবেন, এই যে সেন্সর চাইলে খুলে নিতে পারবেন, সেন্সর চাইলে খুলে নিতে পারবেন।
না ভাই, ওয়াও দেখছেন অবস্থা।
তারপর দেখেন ভাই
প্রফেশনাল মানেই প্রফেশনাল।
প্রফেশনাল মানে গিম্বল ডাবল ব্যাটারি থাকবে, রিমোটের মধ্যে ভিডিও করতে পারবেন। আর আপনার লাইটিং তো দেখলেনই, তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দিবেন তো?
যারা পছন্দ করবেন অবশ্যই দিলাম। আর এই যে ভাঙলে আমার ভালো থাকলে আপনার ভাই, ভাঙলে আমার ভালো থাকলে আপনার ভাই, সম্পূর্ণ ফাইবার পাখি।
হাই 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 হাই, কিছুই হয় না ভাইয়া। আমি কিসের ভাইয়া?
এই যে দেখেন ভাই, এই দেখেন, আমি আপনি কিন্তু কাছে আসেন, এই যে দেখেন, এই দেখেন ভাই, কিচ্ছু হবে না ভাই।
কিছু হবে না ভাইয়া, ক্রাশ করলে কিছু হবে না।
এই একটা ভেরিয়েন্ট, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, যেটা নেবেন পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, ঠিক আছে টাকায় dji পেয়ে যাবেন, হাজার টাকায়।
দেখছেন দেখ, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, ওকে, হাজার টাকায় dji সম্ভব?
জি, এই যে dji ভাই, কোনো দিক দিয়ে কম লাগে ভাই dji?
কালার। বিসমিল্লাহ। গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি Drone Zone. Drone Zone মানে ভরপুর ভরপুর ড্রোনের কালেকশন। স্পেশালি যারা শখ করে ড্রোন নেবেন অথবা প্রো লেভেলের কাজ করবেন, প্রফেশনাল কাজ করবেন, তারা কিন্তু আজকে রিজনেবল প্রাইস, অর্থাৎ ঢাকার ভিতরে একটা বেস্ট প্রাইসে, বাংলাদেশে একটা বেস্ট বেস্ট প্রাইসে কিন্তু ড্রোন নিতে পারবেন। সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু করে সত্তর আশি হাজার টাকা পর্যন্ত থাকবে অ্যাভেলেবেল, এবং গ্যারান্টি, ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট কিভাবে কি থাকে সবই কিন্তু ভাইয়ের কাছ থেকে জেনে নেব।
জি
যেহেতু আমি প্রথম ভিডিও করতেছি, আমি অনেক ইনফরমেশন আপনাদেরকে জানাতে পারবো না, ভাইয়া জানাবে, হেল্প করবে ইনশাল্লাহ।
জি,
রেগুলার ভিডিও হবে যদি ভালো ফিডব্যাক থাকে। আর বরাবরের মতো আজকে সুখবর হচ্ছে, ভিডিওটা এখন শ্যুট করতেছি, কিছুক্ষণ পরেই আপলোড হবে ইনশাল্লাহ। তো ঝটপট ভিডিও পাবেন, ভালো অফার থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক অনেক ভালো রাখছে। আপনার এখানে তো অনেক কালেকশন ভাই, স্পেশালি খুব ভালো ভালো কালেকশন রাখছেন মনে হয়, সব ধরনের কালেকশনই রাখছেন।
জি জি জি,
তো ওভারঅল এই সকল কালেকশনের উপরে অফার বা প্রাইস কেমন দিবেন?
অফার থাকবে ভাই আজকে ধামাকা অফার। জিরার দামে হীরা নেবেন, ড্রোন জোনে আসলে পাবেন ইনশাআল্লাহ।
শিওর তো ভাইয়া?
জিরার দামে হীরা পাবেন, ড্রোন জোন ভিজিট করতে হবে ভাই।
এটা কি মুখের কথা না দিবেন? অবশ্যই।
এটা জেনুইনলি কথা ভাই। এই যে হেডফোন দেখতেছেন না ভাই, পঁয়ত্রিশশো দামের একটা ড্রোন ভাই, এই যে পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা দামের একটা ড্রোনের সাথে সাতশো টাকা দামের হেডফোন সম্পূর্ণ গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন ড্রোন প্রথম বের হয়েছে তখন কিন্তু সাড়ে তিন হাজার টাকা কোনো ড্রোন ছিল না,
ড্রোন ছিল না, আজকে ক্যামেরা সহ নিয়ে আসে। এই যে ভাই ক্যামেরা দেখতেছেন, আবার লাইটিং সহ ভাই।
একদম রিজনেবল প্রাইস।
এই যে রিজনেবল প্রাইস, মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাই, সাড়ে তিন হাজার টাকা ড্রোন।
ওকে ওকে, সাড়ে তিন হাজার টাকা
আর আপনি ড্রোন কিনবেন, সাথে করে এক একটা হেডফোন গিফট পেয়ে যাবেন।
গিফট থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ওকে ওকে, তো আমরা বিসমিল্লাহ বলে তাহলে এটা তো শুরু করছি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো টাকা, ডাবল ব্যাটারি থাকবে।
জি, তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ডাবল ব্যাটারি থাকবে, রিমোটের মধ্যে ভিডিও করতে পারবেন। আর আপনার লাইটিং তো দেখলেনই, তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি।
অবশ্যই,
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজার দোতলায় দুই বাই পাঁচ নাম্বার দোকান। যারা যারা মাহবুব প্লাজা চিনেন অবশ্যই তেজা কলেজটা চিনেন, তেজা কলেজ একদম পাশে মাহবুব প্লাজার বিল্ডিংটা দোতলায় দুই বাই পাঁচ নাম্বার দোকান, Drone Zone. আর যারা হ্যাঁ এসে হ্যাঁ এসে কল দিলে কোনো প্যারা নাই ইনশাল্লাহ।
অথবা এসে কল দিলে ভাই রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ, কোনো প্যারা নাই।
যদি আপনি মাহবুব প্লাজা চৌষট্টি জেলায় কুরিয়ার আমাদের ইনশাল্লাহ সবসময় চালু থাকবে।
আর ভাইয়া চৌষট্টি জেলা থেকে তো কুরিয়ার,
স্ক্রিনে যে নাম্বার থাকবে দুইটা, ওই নাম্বারে ইমো থাকবে, WhatsApp থাকবে।
হুম,
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন তিনশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
অর্থাৎ home delivery, রাইট,
home delivery service পাবেন, বাসায় বসে থেকে অর্ডার করতে পারবেন। তিনশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ারে পরিশোধ করে দিবেন।
মানে অনলি তিনশো টাকা অ্যাডভান্স করলে।
অনলি টাকা তিনশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর।
তারপর দেখাবো হচ্ছে আপনাকে ভাই এফ ওয়ান এইট ফাইভ, যেগুলো মনে করেন আসার দিলেও ড্রোন কিছু হয় না ভাই, আসার দিলেও কিছু হয় না ভাই।
হুম, আসার দিলে হবে না তো? এটার প্রমাণ কি ভাইয়া?
আরে প্রমাণ চাই, ইনস্ট্যান্ট প্রমাণ দিব ভাই, এই যে দিলাম।
দিবেন তো?
আর এই যে ভাঙলে আমার ভালো থাকলে আপনার ভাই, ভাঙলে আমার ভালো থাকলে আপনার ভাই, ঠিক আছে?
হাই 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 হাই, কিছুই হয় না ভাইয়া। আমি তো ভাই ভয় পাইছি রে ভাই আপনার জিনিস।
ভাঙলে এই যে ভাই, ভাঙলে কিন্তু কি আমার ভালো থাকলে আপনার ভাই, এই যে কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, কালারও হবে না?
এগুলো মনে হয় কালার পাবেন দুইটা।
আচ্ছা আচ্ছা, দুইটা
এটা আমাদের ট্যাটু ড্রোন, যারা অনেকে আপনার ট্যাটু ড্রোনগুলো পছন্দ করেন কাজ করার মধ্যে ট্যাটু ড্রোন পেয়ে যাবেন। প্রাইস পাবেন হচ্ছে মাত্র চার হাজার টাকা ভাই, অনলি চার হাজার টাকা, সেন্সর সহকারে পাবেন ভাই, সেন্সর সহ চার হাজার টাকা, জি কিছু হবে না।
চার হাজার টাকা, মানে সেন্সর সহ চার হাজার টাকা নেবেন, প্লাস আছাড় দিলেও কিছু হবে না।
আপনি ভেরিয়ান আছে আমাদের কাছে, একটা ভেরিয়ান চার হাজার টাকা, কে থ্রি মডেল, এটা একটা ভেরিয়ান চার হাজার টাকা, জি চার হাজার টাকা।
ওকে, এই যে, আচ্ছা আচ্ছা, এটাও চার হাজার টাকা।
তারপর দেখাবো ভাই ব্লাশেস মোটরের মধ্যে চিপ প্রাইজের মধ্যে ব্লাশেস মোটর দেখাবো ভাই, ই ডাবল এইট ইভো মাত্র চার হাজার পাঁচশো টাকা,
আচ্ছা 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 আচ্ছা, এই পাখাগুলি কিসের ভাইয়া?
সম্পূর্ণ ফাইবার পাখি। এই যে দেখেন ভাই, এই দেখেন, আমি আপনাকে কিন্তু কাছে আসেন, এই যে দেখেন, এই দেখেন ভাই, কিচ্ছু হবে না ভাই, ব্লাশেস মোটর ভাই, ই ডাবল এইট ইভো, ঠিক আছে, চার হাজার পাঁচশো টাকা, চার অনলি সাড়ে চার হাজার টাকা, জি।
কিছু হবে না ভাইয়া? ক্রাশ করলে কিছু হবে না? দেখছেন দেখছেন দেখছেন। আচ্ছা আচ্ছা, সাড়ে চার হাজার টাকা অনলি। আচ্ছা আচ্ছা,
তারপর দেখো ম্যাক্স মডেল, এটাও চার হাজার পাঁচশো টাকা ভাই। কালারটা দেখেন ভাই, আপনি জাস্ট খালি কালারটা দেখবেন ভাই ড্রোনের ভাই, ঠিক আছে?
চার হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন লাইটিংটা ভাই, চোখগুলো মনে করেন নিপবে, ডিপার মারবে ভাই, ঠিক আছে, চোখ টিপে মারবে আপনাকে।
আচ্ছা আচ্ছা,
ড্রোনের সাথে ফাইটার, চোখের সাথে আপনি ড্রোন টিপা টিপি খেলতে পারবেন ভাই, ঠিক গার্লফ্রেন্ডে মারা লাগবে না, আজকে ড্রোনের মারবেন ভাই।
মানে ফাইটার ফাইটার বিমানের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি সাড়ে চার হাজার টাকা মাত্র।
সাড়ে চার হাজার টাকা, জি। যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো থাকবে, WhatsApp থাকবে, যোগাযোগ করবেন।
কল দিবেন।
তারপরে দেখাবো আপনি পাঁচ হাজার টাকার মধ্যে ব্লাশেস মোটর ভাই, এই যে পাঁচ হাজার টাকায় একটা মডেল,
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা ভাইয়া প্রাইস যেটা বলতেছেন ওটা তো একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস। আর আমাদের আপনার মানে যে হোলসেল যে প্রাইসটা থাকে এটাই আমরা দিই, কারণ আমরা হ্যাঁ সব জায়গার থেকে অনেক কম পাবেন।
আচ্ছা আচ্ছা, অন্যান্য সব থেকে তো কম।
এই ডাবল টি অন্য জায়গায় সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা পাবেন, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এই জায়গায় এই ড্রোন অন্য জায়গায় সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা পাবেন, মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকার মধ্যে চারটা ভেরিয়েন্ট পাবেন, এই একটা ভেরিয়েন্ট, এই একটা ভেরিয়েন্ট, তারপর পাবেন হচ্ছে হ্যাঁ মাত্র পাঁচ হাজার টাকা এই একটা ভেরিয়েন্ট, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, যেটা নেবেন পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, ঠিক আছে, অনলি পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার। ওকে, অনলি অনলি অনলি।
তারপর দেখাবো ভাই সব সহকারে ড্রোন, যারা চাচ্ছেন মনে করেন জিরার দামে হীরা নেবেন, সব সহ চাচ্ছেন, এই যে সব সহ মানে কি ভাই, একটা ড্রোনে যা যা থাকে, সেন্সর দরকার, সব কিছু থাকে, যে রিমোট রোটেট ক্যামেরা, চারোদিক দিয়ে sensor, brushless motor, H D quality camera থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সব সহ কনফিগারেশন যা যা থাকে আর কি। ওকে, হুম, আচ্ছা আচ্ছা
এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন, কাভারেজ পাবেন প্রায় আটশো মিটারের মতন। প্রাইস অনলি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র।
আচ্ছা আচ্ছা, এটা রিমোট কন্ট্রোল থাকবে।
হ্যাঁ রিমোট দিয়ে রিমোটে রোটেট করতে পারবেন ক্যামেরা, ঠিক আছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সাড়ে ছয় হাজার টাকা এত কিছু।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, সাড়ে ছয় হাজার টাকায় এ টু জেড
সাথে আবার কি ক্যারিং ব্যাগও থাকবে এক্সট্রা পাখাতে, এই যে ব্যাগ, এই ব্যাগটা মনে করেন যে কোনো জায়গায় আপনি সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় সুন্দরভাবে ক্যারি করতে পারবেন, যাদের পছন্দ হবে স্ক্রিনশট মারবেন।
ব্যাগ থাকবে। এই যে ব্যাগ, চমৎকার একটা ব্যাগ। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, হুম, তারপর
তারপর দেখা হচ্ছে আপনার F one double nine model ভাই, F one double nine gimbal সহকারে ভাই, এই যে ডানে বামে মুভিং করতে পারবেন, উপরে নিচে নিতে পারবেন ভাই, ঠিক আছে।
F one double nine. আচ্ছা আচ্ছা,
আট জিবি লাইটিং পাবেন, রেঞ্জ পাবেন এক কিলোমিটার, উপরে যাবে হচ্ছে প্রায় বিশ তলা পর্যন্ত। এটা প্রায় নিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা, উপরে যাবে মাত্র নিচ্ছি আট হাজার পাঁচশো টাকা, জি মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
বিশ তলা পর্যন্ত উপরে যাবে, অনলি আট হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
যারা যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর দেখা হচ্ছে ভাই একদম চিপ প্রাইজের মধ্যে যারা চাচ্ছেন কম লাইটিং হবে বাট জিনিস হতে হবে সুন্দর, তাদের জন্য এই যে লাইটিং, এই যে লাইটিং ভাই, ফলো মি অপশন আছে, রিমোট ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা অনেক শক্তপোক্ত ভাইয়া। এই লাইটিং জোস জোস, হ্যাঁ একদম আট হাজার টাকা।
প্রাইস মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা, জি মাত্র আট হাজার টাকা।
আচ্ছা
যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মারবেন ভাই, স্ক্রিনশট মেরে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ভাই, মডেল বললে হবে না প্রাইস বললে আপনি বুঝতে পারবেন
আপনি জাস্ট স্ক্রিনশট মারবেন, স্ক্রিন স্ক্রিন যেটা মারবেন ওই ছবিটা পাঠিয়ে দেবেন, আমি দাম সব বিস্তারিত বলে দিব। আর না হলে আপনার বাজেটটা কত ওইটা আমাকে আপনি ফোন দিয়ে বলবেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাজেটটা বলবেন, ওই বাজেটের মধ্যে আমি আপনাকে ড্রোনের ছবি পাঠিয়ে দিব।
হোয়াটসঅ্যাপে।
তা অনেক জি হিউজ পরিমাণে কালেকশন করি, সব কালেকশন দেখানো পসিবল না, সব কালেকশনের মডেল নাম্বার মনে রাখা পসিবল না।
আচ্ছা, যেহেতু অনেক কালেকশন, আপনি কল দিলে সবথেকে বেটার হবে আর কি। রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা, গরিবের dji, এটা আবার কেমন ভাই একটু দেখি।
তারপর দেখা হচ্ছে গরিবের dji ড্রোন ভাই। জি একটা ডিজে এক একটা কিনতে dji কিনতে গেলে মিনিমাম পঞ্চাশ থেকে এক লাখ টাকা পর্যন্ত গুনতে হয়, আজকে হাজার টাকায় dji পেয়ে যাবেন, হাজার টাকা।
হাজার টাকায় dji সম্ভব?
জি এই যে dji ভাই, কোনো দিক দিয়ে কম লাগে ভাই dji?
কালারটাও তো জোস রে ভাই, অ্যাশ টাইপের কালার, সেই লাগতেছে।
এই দেখেন ভাই পুরা dji এর মতন ভাই, ঠিক আছে, মাত্র ছয় হাজার পাঁচশো ভাই।
হুম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় গরিবের dji।
গরিবের D J I Z nine zero eight max, রিমোটের ক্যামেরা থাকবে, কাভারেজ পাবেন এক কিলোমিটার উপরে যাবে হচ্ছে প্রায় বিশ তলা পর্যন্ত।
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা গরিবের dji ভাই, আজকের অফার গরিবের dji ভাই।
গরিবের dji আজকের অফার এটা। হ্যাঁ ওকে।
এমনি তো সব জায়গায় দেখবেন সাত হাজার, হিউজ পরিমাণ স্টক আছে ভাই।
আচ্ছা ভাই, স্টক আছে তো অনেকগুলি।
আমাদের থেকে যদি কেউ নিয়ে বিজনেস করতে চান, আমাদের থেকে নিয়ে কেউ বিজনেসও করতে পারবেন, সমস্যা নেই, সেটাও করা সম্ভব।
ওকে ওকে, আচ্ছা সেটা করা সম্ভব।
তারপর দেখো জি জি অবশ্যই।
যারা প্রত্যন্ত এলাকায় বিজনেস করবেন তারা কল দিতে পারেন। আচ্ছা তারপর
তারপর ভাই ব্ল্যাকের মধ্যে ফাইবার পাখি ভাই, এই যে এই যে সেন্সর কোন দিকে খুলে নিতে পারবেন, এই যে সেন্সর চাইলে খুলে নিতে পারবেন, সেন্সর চাইলে খুলে নিতে পারবেন।
কিছু হবে না ভাই। ওয়াও, দেখছেন অবস্থা।
তারপর দেখেন ভাই, ওটা মনে করেন ফাইবার পাখি মাত্র আট হাজার টাকা ভাই, জি মাত্র আট হাজার টাকা, কিচ্ছু হবে না ভাই এগুলা।
আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা, হাত থেকে পড়ে গেলেও কিছু হবে না।
তারপর দেখে ভাই M three max, M three max, ঠিক আছে, বাংলাদেশে চ্যালেঞ্জ দিলাম ভাই, আমার আমি যে প্রাইস দিব কেউ দিবে না, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিওর ভাইয়া, শিওর।
অন্য জায়গায় দেখবেন নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার, আমি দিচ্ছি মাত্র সাত হাজার টাকা ভাই,
সাত হাজার টাকা আজকে, নয় হাজারও না, আট হাজারও না, সাড়ে সাত হাজারও না, সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা, জি সাত হাজার টাকা।
ওকে, জাস্ট অফার।
তারপর দেখ জাস্ট অফার। তারপর দেখো ভাই ব্ল্যাক প্যান্থর ভাই, ব্ল্যাক প্যান্থর মনে করেন দেখলে আপনার চোখে ধাঁধা বাধা লেগে যাবে ভাই। এই যে
যেমন ওরে বাবা রে, আনকমন রে ভাই, একদম আনকমন, ইউনিক,
এই যে ড্রোন ভাই, ডানে বামে মুভিং হবে, উপরে নিচে হবে, চতুর্দিকে সেন্সর পাবেন, এক কিলোমিটার কাভারেজ পাবেন, এক একটা ব্যাটারিতে বিশ মিনিট, দুইটা ব্যাটারিতে চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। যেটার দামে হীরা নেবেন ড্রোন জন্য আসলেই পাবেন। একটা ড্রোন আছে ভাই মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা ভাই।
একদম দেখতেই জোস। আচ্ছা, নয় হাজার টাকা অনলি।
কম্বিনেশন খুবই সুন্দর ভাই, মাত্র নয় হাজার টাকা।
ভাই ব্যাটারি ব্যাকআপটা কেমন দিবে একটু বলে দিন।
বিশ মিনিট করে দুইটা ব্যাটারি চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন জি।
চল্লিশ মিনিট।
আর প্রত্যেকটা ড্রোনের সাথে আমাদের এক্সট্রা পাখা পাবেন, এক্সট্রা গার্ড পাবেন, সাথে সুন্দর ক্যানিং করার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো বুগাটি গাড়ি দেখাবো ভাই। এখন ভাবতে পারেন ড্রোনের ভিতরে গাড়ি কিভাবে আসলো ভাই, লোকটা কি কম মনে হয় গাড়ির থেকে ভাই?
এই যে একদম বুগাটির মতোই দেখায়, দেখেন আপনারা ইউটিউবে সার্চ করলেও কিন্তু এই গাড়ি পেয়ে যাবেন, ঠিক এরকম লুক একদম।
সেম বুগাটির মতন ভাই, রিমোট এই গাড়ি পেয়ে যাবেন সেম এরকম লোক বুগাটি, ঠিক আছে। আজকে ড্রোনের মধ্যে কম্বিনেশন আছে, আর রাস্তায় চলবে গাড়ি, আকাশ উঠবে ড্রোন ভাই, ড্রোন জি মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা জি, অনলি আট হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, ড্রোন, ওরে বাবা, সেই তো কবিতা বানাইছেন ভাই। আট হাজার পাঁচশো টাকা অনলি, আট হাজার পাঁচশো টাকা।
তারপর দেখবো অ্যাশ কালারের মধ্যে ভাই চমক থাকবে কোন দিকে, আজকে ড্রোন জন্য আসছেন ভাই চমক।
এই যে এই যে দেখেন দেখেন দেখেন, পাখাগুলি কত সুন্দর লাগতেছে, এই যে দেখছেন।
এই দেখেন ড্রোন ঘুরবে এটা তখন আরো স্মুথ লাগবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
রিমোটের ক্যামেরা পাবেন, ব্লাস্টেস মোটর, পাকা ক্র্যাশ হবে না ভাই। দেখেন
মানে ড্রোন কিনবেন, হাতের নাগালের প্রাইসে।
হাতের নাগালে প্রাইসে। যারা চাচ্ছেন ছোট ইউজার আছেন, কন্টেন্ট মেক করেন, ফেসবুক ফেসবুকে রিলস ভিডিও বানান, টিকটকে শর্ট ভিডিও বানান বা ইউটিউবে শর্ট ভিডিও বানান, তাদের জন্য ড্রোনের ভিডিওগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ ভাইরাল হয়।
আচ্ছা আচ্ছা, সস্তা সস্তা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ড্রোনের ভিডিও করবেন তো ভিডিও ভাইরাল হয়ে যাবে, ড্রোনের শর্ট ভিডিও নেবেন ভিডিও ভাইরাল হয়ে যাবে।
ভাইরাল।
মাত্র অনেকে আপনি কিন্তু বিনোদন করতে পারবেন ভাই, ড্রোনটা ফ্লাই করে একজনের সাথে মজা নিতে পারবেন, একটা শর্ট ভিডিও বানাতে পারবেন, টিকটকে আপলোড করবেন, এক মিলিয়ন দুই মিলিয়ন ভিউ চলে আসবে।
এগুলি দেখে কিন্তু অনেকে মজা পায় ভাই, ভালো লাগে। রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
ওকে, আট হাজার টাকা অনলি। হ্যাঁ, আর আরো এক্সক্লুসিভ অনেক কালেকশন আছে কিন্তু।
তারপর ভাই হিউজ পরিমাণে কালেকশন ভাই, সব কালেকশন দেখানো পসিবল না, তারপর যতটুকু আমার পসিবল মনে হবে প্রত্যেকটাই আমি শর্টকাটের মধ্যে অনেকগুলো ড্রোন দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শর্টকাট দেখাই দেই। Right right right, S one five one.
তারপর দেখাবো S one five one, অনেকে মনে করে তিন ক্যামেরা ভাই, এটার মধ্যে জেনুইনলি পাবেন এক ক্যামেরা। প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা প্রায় S one five one, জি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা। S one five one সাত হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, একদম M one S, এটা হচ্ছে মডেল।
তারপর দেখাবো হচ্ছে ভাই একদম M one S, M one S, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে মডেল নাম্বারটা আর কি। যারা যারা মডেল নাম্বারটা মনে রাখতে পারবেন না অনেকেই, যার কারণে আমি ড্রোনটা দেখাই দিচ্ছি, স্ক্রিনশট মারবেন ভাই, পছন্দ হলে।
স্ক্রিনশট করবেন, আমি তো এই যে দিয়েই দিচ্ছি আপনাকে।
হ্যাঁ আমি এই জন্য দেখাই দিচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট মারবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে ওকে ওকে,
মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা, জি মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা। ওকে ভাই, আট হাজার, পাঁচ হাজার, ছয় হাজার তো অনেক কালেকশন থাকে, আরো আছে।
তারপর অনেক কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আরও আছে ভাই।
ওকে, তারপর এফ সেভেন এস,
এফ সেভেন এস ভাই কিনতে গেলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত গুনতে হবে, মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা ভাই, ঠিক আছে।
আজকে অফার প্রাইস কত ভাইয়া? মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা। ওকে,
তারপর দেখা ভাই ব্ল্যাক প্যান্থর ভাই, ব্ল্যাক প্যান্থর কিন্তু আমার কাছে হিউজ পরিমাণে ব্ল্যাক প্যান্থরের কালেকশন থাকে ভাই সবসময় ভাই।
ব্ল্যাক প্যান্থার, এই যে।
এই যে এই পাশে একটু সুন্দর মাছের কাটার মতো একটু লাইটিং থাকবে, এই পাশে মাছের কাটার মতো একটু লাইটিং থাকবে, রিমোট ক্যামেরা থাকবে, ডিপার থাকবে, চোখ টিপ মারবে। আজকে গার্লফ্রেন্ডটা চোখ টিপ দিবে না, ড্রোনে আপনারা চোখ টিপ দিবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে ড্রোন উড়ায় ওই গাড়িতে যে ড্রোন ফ্লাই করে দিবেন, মনে করেন ড্রোনে আপনি চোখ টিপ মারতেছে, গার্লফ্রেন্ডের ফিলটা ড্রোন দিয়ে নেবেন আজকে ভাই।
একদম, মানে ওই ঘাটতি পূরণ করে দিবে। ওকে, হুম হুম ভাই, এগুলি তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি
এগুলোর মধ্যে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা হবে ফ্রিতে আমাদের ড্রোন জোনে চলে আসবেন, ফ্রিতে সার্ভিস করে দেবো ভাই, ফ্রিতে সার্ভিস করে দেবো ইনশাল্লাহ ভাই, ফ্রিতে সার্ভিস করে দেবো।
হবে তো? ওকে ওকে ওকে, ছয় মাস কোনো চিন্তা নেই।
ছয় মাস নিশ্চিন্তে চালাতে পারবেন ভাই, ঠিক আছে।
ওকে, ছোট ভাই বড় ভাই,
তারপর দেখাবো ছোটো ভাই আর বড় ভাই ভাই ছোটো মরিচের ঝাল কম বেশি, বড় মরিচের ঝাল বেশি, মাত্র নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো দিলাম, এক হাজার টাকা ডিসকাউন্ট।
এই নয় হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। এটা কি বড় ভাই?
বড় ভাই এটা হচ্ছে ছোটো ভাই, সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা, আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার, সব সেম, জাস্ট খালি বড় ভাই আর ছোটো ভাই, ছোট আর বড় বড়, ছোট আর বড়, ঠিক আছে, যেটাই পারচেস করেন।
আর ছোট ভাই, ছোট ভাই সাত হাজার টাকা। সেম ভাই, সব সেম, সব সেম, ছোট আর বড়, ছোট আর বড়। ওকে ওকে ওকে, তারপর
তারপর দেখাবো ভাই ছোট মরিচের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন থাকে, ছোট মরিচ বড় মরিচ, ঠিক আছে, ড্রোন জোনে আসলেই পাবেন।
এই যে, হুম হুম,
তারপরে পাবেন ভাই লাইটিং ড্রোন ভাই, আবার জিগাই ভাই, এই যে ভাই
এই যে লাইটিং হবে কিভাবে ভাই একটু দেখান তো, বুঝতেছি না। এই যে লাইটিং হবে, হ্যাঁ ওইটাও লাইটিং হবে ভাই।
কথা বলবো কম কাজ করবো বেশি ভাই।
কি করতেছেন রে ভাই, এটা কি অন্ধকার করে দিলেন?
এই দেখেন ভাই, কথা কথা করবো কম কাজ করবো বেশি ভাই। এই দেখেন, এই দেখেন ড্রোন দেখতেছেন ভাই, এটা বিয়া বাড়ি এত লাইটিং ভাই, আমার চেহারা পর্যন্ত দেখা যাচ্ছে ড্রোন সব কিছু দেখা যেতেছে ভাই।
কাজ করবে বেশি। ওরে বাবা, মনে হয় বিয়ে বাড়ি আইছি রে ভাই। হ্যাঁ একদম।
আবার লাইটটা চালাই দিই দোকানে নাকি ভাই?
এই সমস্ত জিনিস রাতের আকাশে যদি মানে এরকম ইয়া থাকে অন্যরকম।
যারা চাচ্ছেন যে মনে করেন ছোট ভাই বড় ভাই এক লগে মন খারাপ, দুটা ড্রোন নিয়ে যা দিবেন, বড় ভাইয়ের মন খুশি ছোট ভাইয়ের মন খুশি, একসাথে ছাদে উড়াবে, ছোট ভাই আর দুই ভাই মনে করেন ফাইটার খেলবে ভাই।
হুম হুম, একদম সেই সেই। হ্যাঁ,
সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো ভাই, আট হাজার পাঁচশো জি।
আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো। ওকে,
যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মারবেন ভাই, স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, WhatsApp থাকবে, ঘরে বসে থেকে পারচেজ করতে পারবেন জাস্ট তিনশো টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি একদম আপনার বাসায় চলে যাবে ভাই, ঠিক আছে?
ওকে, আর অথবা যদি মার্কেটে শপে আসতে চান সেটাও আসতে পারেন,
শপে আসতে চাইলে শপেও আসতে পারবেন, ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজার দোতলায় দুই বাই পাঁচ নম্বর দোকান, Drone Zone.
Drone zone.
জি, তারপর পাবেন হচ্ছে ভাই এই যে ফাইবার পাখার মধ্যে, এই যে
ওকে, অনেক হেভি। হ্যাঁ অনেক হেভি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
অনেক হেভি ভাই, মাত্র আট হাজার পাঁচশো ভাই, আট হাজার পাঁচশো রিমোট সেট।
ভাই মডেলটা মিস হয়েছে না?
হ্যাঁ জিপিএস ভাই, এই যে দেখেন ভাই, এগুলো মানে আছড়াবেন ভাই, কিছু হবে না ভাই, মাত্র আট হাজার পাঁচশো ভাই,
মডেল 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 ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আপনি নিয়ন্ত্রণের ভিতরে রাখতে পারবেন।
সব কিছু রাখতে পারবেন ভাই। এগুলো মনে করেন সেন্সর থাকবে তো, ডানে বামে কোনো সেন্সর থাকবে, বামে খাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, জিপিএস থাকবে তো, সেন্সর থাকবে,
এই দেখেন বড়োর মধ্যে ব্ল্যাক প্যান্থের ভাই, ক্যামেরা সাইজটা দেখেন ভাই, ক্যামেরা সাইজটা কোন দিক এক ক্যামেরা, আমি যতক্ষণ ইনটেক পরে যতক্ষণ না খুলে এই যে খুলে দিলাম ভাই, আহা শুধু আপনার ভিউয়ার্সদের জন্য দিলাম, যান দেখেন এই যে এখানে আপনি সেন্সরটা লাগিয়ে নেবেন, তারপরে কিনবে ভাই, সেল দরকার ভাই, ঠিক আছে?
একদম পিওর ব্ল্যাক। এই যে দেখেন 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 দেখেন, ক্লোজে দেখাই, এ এই যে দেখেন দেখেন দেখেন, আহারে, আচ্ছা আচ্ছা দিলাম, তারপরও কিনুক। এই যে হুম হুম,
আর ভিডিও ভাইরাল হতে হবে ভাই, অবশ্যই ভিডিও ভাইরাল হতে হবে, লাইক কমেন্ট কমেন্ট করে এই এখানে সেন্সরটা বসে নিতে পারবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন।
প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা এত বড় একটা ড্রোন পেয়ে যাবেন, তার বিশাল বড় একটা ড্রোন মাত্র দশ হাজার।
অনলি দশ হাজার পাঁচশো। বিশাল একটা ড্রোন, চিপ একটা প্রাইস, দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, তারপর দেখাবো ভাই কমলা সুন্দরী ভাই, কালো দেখছেন, ব্লু দেখছেন, সাদা দেখছেন, আপনার মন ভরে গেছে।
কমলা সুন্দরী,
কমলা সুন্দরী দেখাবো, আপনার মন ভরে আপনি ঘুমাই যাবেন এখন।
কমলা কই একদম।
এই যে ভাই,
এই যে কমলা সুন্দরী, আসলেও কমলা সুন্দরী রে ভাই।
এই যে কমলা সুন্দরী, এই যে কমলা সুন্দরী ভাই, রিমোট থাকবে, ঠিক আছে? চারদিক দিয়ে মনে করেন সেন্সর থাকবে, ব্লাস্টাস মোটর থাকবে। প্রাইস মাত্র সাত হাজার টাকা নিচ্ছি, সাত হাজার টাকা নিচ্ছি, সাত হাজার টাকা নিচ্ছি, মাত্র সাত হাজার টাকা নিচ্ছি কমলা সুন্দরী।
সাত হাজার টাকা মাত্র, কমলা সুন্দরী সাত হাজার টাকা। ফোন দিয়ে শুধু বলবেন কমলা সুন্দরী লাগবো ভাই, এটার কোনো মডেল নাই, মডেল ভাইয়া বলে দিচ্ছে কমলা সুন্দরী।
ফোন দেখলে বলবেন ভাই কমলা সুন্দরী, কালা সুন্দরী, এটা মডেল নাম্বারটি কমলা সুন্দরী ভাই, আমি আমি দিলাম এটা মডেল নাম্বার কমলা সুন্দরী ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা, তারপর জিপিএস ড্রোন, GPS জিপিএস,
তারপর দেখাবো জিপিএস ড্রোন ভাই, এই যে GPS drone, GPS drone আমাদের, হ্যাঁ জিপিএস হারানোর কোনো ভয় নাই, যারা চাচ্ছেন কন্টেন্ট মেক করতে তারা করতে পারবেন, জিপিএস হ্যাঁ সব কিছু করতে পারবেন।
আচ্ছা জিপিএস মানে তো বুঝিনি, ট্রাক ট্রাক কোথায় কি করা যায় সবই সম্ভব।
প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তারপর দেখাবো জিপিএস এর মধ্যে আরেকটা ক্যাটাগরি আছে, এই যে চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা জিপিএস ড্রোন।
আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
ক্যামেরা সিস্টেম বিশাল থাকবে, ফলো মি অপশন থাকবে, সব কিছু পেয়ে যাবেন, উপরে লাইটিং দেওয়া থাকবে, নিচেও লাইটিং থাকবে, সব কিছুটার মধ্যে সেম, মাত্র চোদ্দো হাজার পাঁচশো আর তেরো হাজার পাঁচশো।
সব কি ওইটার মতো সেম নাকি? তেরো হাজার পাঁচশো।
জি, তারপর দেখা হচ্ছে ভাই রিমোটের মধ্যে ডিসপ্লে থাকবে ভাই, এই রিমোটের মধ্যে ডিসপ্লে থাকবে, ড্রোনটা কতটুকু দূরত্ব আছে, কতটুকু কি আছে না আছে ড্রোনের রিমোটের মধ্যে আপনি দেখতে পারেন সব।
ওকে ওকে, রিমোটের ভিতরে ডিসপ্লে। ভাই ড্রোন একটু উড়াই টুড়াই দেখাবেন না?
হ্যাঁ দেখাই দিব ভাই, আপনাকে আমি একটা স্পেশাল একটা ড্রোন দেখাবো ভাই।
অবশ্যই।
এই যে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, এই যে চোদ্দো হাজার পাঁচশো টাকা, আমি আপনাকে একদম একটা ড্রোন উড়ায় দেখাবো ভাই, আপনার মনও খুশি হয়ে যাবে, আপনিও খুশি হয়ে যাবেন ভাই।
স্পেশাল কোনটা এটা? ব্যাস দেখছেন, এই যে কন্ট্রোল কিন্তু ভাইয়ার হাতের মুঠোয়
সুপার ব্যালেন্স কাকে বলা হয়েছে ভাই, ড্রোনের কে সুপার ব্যালেন্স বলা হয়েছে। আপনি পাখির চোখে দুনিয়া দেখবেন কিভাবে, আজকে ড্রোন দিয়ে দেখবেন। এই যে বাস্কেটবল ভাই, একদম জায়গাটা কোন জায়গায় রয়ে গেছে, আবার রিমোটে ক্যামেরা দেখেন, ডানে বামে উপরে নিচে সব দিক দিয়ে করতে পারবেন ভাই।
একদম।
এই দেখেন ওয়ান কি রিটার্ন আছে ভাই, ওয়ান কি রিটার্ন কাকে বলে? এক চাপ দিবেন ড্রোন একা একা ফ্লাই করবে, আরেক চাপ দিবেন একা একা পড়ে যাবে, ঠিক আছে ভাই?
ভাই থামাইছেন গা, দেখতে তো খুব ভালো লাগতেছে রে ভাই।
এটা তো আপনার মনে করেন কন্টিনিউ না, যারা পারচেস করবেন সারাদিন উড়াবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনেক আছে না ট্রাভেল ব্লগ ট্লগ করে ভাই, আছে তো না?
ড্রোনটা দাও তো ভাইয়া। হ্যাঁ, তাদের জন্য তো আছে প্রফেশনাল ড্রোন দেখা দিবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভাই ওয়ান কি রিটার্ন আছে।
ওকে ওকে ওকে,
ওয়ান কি রিটার্ন কাকে বলা হয়? এক চাপ দিবেন ড্রোন একা একা ফ্লাই করবে, আরেক চাপ দিবেন ড্রোন একা একা নিচে নেমে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনি এই যে জয়স্টিকগুলো এগুলো ব্যবহার করার দরকার নেই, এখানে এক চাপ দিবেন ড্রোন একা একা উড়ে যাবে, আরেক চাপ দিবেন এই যে নেমে যাবে ফ্লাই, আরেক চাপ দিবেন।
মানে এটা আপনার জন্য ইজি, সহজ।
হ্যাঁ, খুবই যারা পারেন না আর কি সহজ, তাদের জন্য এটা।
আচ্ছা সহজ আর কি।
এটা মডেল নাম্বার হচ্ছে V one double six, price নিচ্ছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
ভি ওয়ান ডাবল সিক্স নয় হাজার টাকা অনলি।
এই যে মডেল নাম্বারটা ভাই ভি ওয়ান ডাবল সিক্স, যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট নেন, অনলি নয় হাজার টাকা দেখতে পারেন।
ওকে, অনলি নয় হাজার টাকা, মানে দশের ভিতরে বাজেট থাকলে দেখতে পারেন।
তারপর দেখাবো ভাই একদম প্রফেশনাল একটা ড্রোন ভাই, এই যে যারা কক্সবাজার, বান্দরবন, সিলেট, সুন্দরবন, যারা যে জায়গায় খাগড়াছড়ি ট্যুর দিচ্ছেন, একটা ড্রোনের অভাবে ভুগতেছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল, একদম পারফেক্ট।
প্রফেশনাল, এখন কিন্তু প্রফেশনালে চলে আসছে। খাগড়াছড়ি, হুম, এইটা একদম পারফেক্ট,
আর আমাদের এখানে ভাই যতগুলো ড্রোন দেখলেন প্রত্যেকটা ড্রোনের সাথে এরকম ক্যারিং করার জন্য একটা ব্যাগ থাকবে, সুন্দর সব জায়গায় এভাবে ক্যারি করে নিয়ে যেতে পারবেন, কোনো ঝামেলা নাই।
ব্যাগ থাকবে। ওকে ওকে,
এর ড্রোনটা হাতে লইবেন কি কইব কি দেখা যায় ওরকম নাই, সুন্দর করে নিয়ে যাবেন, ঠিক আছে?
রাইট রাইট। এই যে এটা কিন্তু একদম ক্লাসিক একটা স্টাইল। হ্যাঁ,
এইটা একদম হ্যাঁ স্টাইলিশ আর কি, এই যে drone,
ওয়াও, অসাম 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 ভাই, আসলে প্রফেশনাল মানেই প্রফেশনাল।
ঠিক আছে ভাই? এই যে প্রফেশনাল মানে গিম্বল সহ ভাই, এই যে ডানে বামে মুভি, ড্রোন যতই কাঁপুক ভাই ক্যামেরা কাঁপবে না ভাই, ঠিক আছে?
দেখছেন, এই যে দেখছেন
ডানে বামে মুভিং করতে পারবেন। প্রাইস নিচ্ছে কত ভাই?
কত,
থাকবে আজকে ধামাকা অফার থাকবে ভাই, রিমোটে ডিসপ্লে সহ পাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
একদম মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মানে প্রফেশনাল ড্রোন পঁচিশ হাজার পাঁচশো টাকা,
প্রফেশনাল ড্রোন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ পাবেন তিরিশ বা পঁচিশ মিনিট করে, দুই হাজার পঞ্চাশ মিনিট ভাই। ব্যাটারি সাইজটা দেখেন ভাই, ব্যাটারি সাইজটা দেখেন বিশাল বড় সাইজ।
অলমোস্ট এক ঘন্টা।
এই যে এখানে আবার মেমোরি কার্ড স্লট আছে ভাই, মেমোরি কার্ড দিয়ে ভিডিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখছেন পঁচিশ হাজার পাঁচশো টাকা,
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো থাকবে, WhatsApp থাকবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে বাটুরিয়া, ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে চেক করে কুরিয়ারে পরিশোধ করে দিবেন, চেক করে দিতে পারবে।
তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, মানে চেক করে দিতে পারবে তো?
জি, আর হেডফোনের কথা ভুলবেন না, পার পিস একটা করে ড্রোন কিনবেন, সাথে একটা করে হেডফোন সম্পূর্ণ গিফট থাকবে, ফ্রি অফার থাকতেছে আর কি, সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে ফ্রি ফ্রি ফ্রি, ওকে, আচ্ছা
আর ভাই যারা যারা চাচ্ছেন দোকানে চলে আসতে, দোকানে চলে আসবেন ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজার দোতলায় দুই বাই পাঁচ নম্বর দোকান Drone Zone.
আচ্ছা,
যারা মাহবুব প্লাজা চিনেন অবশ্যই তেজা কলেজ সাথে, তেজা কলেজ একদম পাশে মাহবুব প্লাজা বিল্ডিংটা, দোতলা দুই বাই পাঁচ নম্বর দোকান।
ওকে ওকে, তো অবশ্যই চলে আসতে পারেন।
জি জি ভাই, আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন ভাই, তো সব দেখানো কিন্তু পসিবল না, তো ভিডিওটা বেশি লং হয়ে যাবে, বেশি লং করবো না ইনশাল্লাহ।
আরো আছে ভাইয়া? আচ্ছা আচ্ছা, অভাব নাই, অভাব নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই পর্যন্ত আজকে থাকবে। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।